জানো তো, আমার মাসির বাড়িতে মাশরুমের একটা রেসিপি বানানো হয়, যেটা সম্পূর্ণ রয়েছে বাঙালিয়ানার ছোঁয়া। তো সেটা কিভাবে বানাই আমি তোমাদের সাথে চলো শেয়ার করে নিই। তার জন্য এখানে মাশরুম নিয়ে নেওয়া হয়েছে। মাশরুমটাকে খুব ভালো করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে এবং জলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তোমাদের যদি মনে হয় যে এখানে ভালো করে পরিষ্কার হচ্ছে না, তোমরা তাহলে একটু গরম জলে ভাপিয়েও নিতে পারো। না হলে 3 থেকে 4 বার যদি জল চেঞ্জ করে করে ধোয়া হয় তাহলেই হয়ে যায়। ভালো করে ধুয়ে নেব এরপরে। তারপরে দেখো এখানে কড়াই দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মাশরুম। মাশরুমটাকে এবার ভেজে নেওয়ার পালা। দেখবে যখনই মাশরুমটা ভাজতে শুরু করবে এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে, তাই আলাদা করে এতে জল দেওয়ার প্রয়োজন তো হয়ই না। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে মাশরুম হয় খুব নরম, তো একটু ভাজা হলেই সেদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ মতো। দেখো বেশ অনেকখানি জল বেরিয়ে এসছে। এবার জলটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ নাড়াচাড়া করলাম। দেখো জলটা বেশ খানিকটা শুকিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো থেতো করে রাখা বা বেটে রাখা। খুব সিম্পল নিরামিষ দিনে তোমরা খুবই সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো এবং দুপুরে ভাতের সাথে কিন্তু জমে যায়। মাশরুম আমরা খেয়েছি নানান রকমভাবে, কিন্তু এইভাবে মাশরুম আমি প্রথমবার ট্রাই করেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, সাদা সর্ষে কালো সর্ষে একসাথে এটার মধ্যে বেটে নেওয়া আছে। এরপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটাটা একটু বেশি দেবে সর্ষে বাটার থেকে, এতে খেতে ভীষণ ভালো লাগবে। তারপর এটাকে নাড়াচাড়া করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত মাশরুম। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওটাকে লাইক করে যেও। দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক রকমের রেসিপির সাথে।